আজকে আমাদের স্পেশাল চাল ভাজা মাখা হচ্ছে। এই যে একটা মেডিসিন তৈরি করেছি আমরা, এখানে পেঁয়াজ, মরিচ, তেল, চানাচুর দিয়ে একটা স্পেশাল মশলা তৈরি করা হয়েছে। সেই পাশাপাশি এখানে আছে টমেটো। এই টমেটো দিয়ে এই চানাচুর, পেঁয়াজ, মরিচ দিয়ে এই যে চাল ভাজা আছে, এই চাল ভাজা দিয়ে মাখিয়ে খাবো। আসলে প্রতিদিন আমরা নতুন নতুন আইটেম করার চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে সব কিছু সুন্দর করে। এই যে আমরা চাল ভাজা ঢালে দিলাম সেই জায়গায়, এখন হচ্ছে উপরে টমেটো ঢালে দেবো। টমেটো ঢালো, টমেটো ঢালো, তাড়াতাড়ি টমেটো ঢালো, তাড়াতাড়ি ঢালো, তাড়াতাড়ি ঢালো, ফের আটকা রাখে দিয়ে সব ঢালে দাও, সব ঢালে দাও, সব ঢালে দাও।
আরে আস্তে আস্তে করে video
কই আমি তো দেখাবে না। হ্যাঁ, ঠিক আছে, এই টমেটো হয়ে গেছে ঢালা। এখন ভাই মাখামাখি শুরু করেন তো দেখি।
পোস্ট করলাম।
এই যে এখন আমাদের
বাবুর্চি শেফ।
স্পেশাল কি এটা, এই যে চাল ভাজা, চাল ভাজা মাখা হচ্ছে, স্পেশাল চাল ভাজা মাখা হচ্ছে। দেখতে পাচ্ছেন টমেটো, মরিচ, পেঁয়াজ, তেল, চানাচুর, দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে।
ও কালারটা তো সেই আছে।
দেখলে হবে না, খাইলেও খুব ভালো লাগতেছে।
দাঁড়ান, একটা ছবি তুলি, কালারটা ভালো আসছে।
এখন আমরা খাওয়া শুরু করব। এই যে আমি হাতে নিচ্ছি, বিসমিল্লাহ করে আল্লাহ।
সেই স্বাদ, সেই স্বাদ।
লাইট দিলে
লাইট দেন, লাইট দেন।
আজকে চাল ভাজা মাখা দেখতে পাচ্ছেন যে অনেক সুস্বাদু হয়েছে।
দে।
বোঝা যায় না।
যে।
দেখেন ছবি আমরা।
যেন চাল আছে 6 টাকা, 7 টাকা, 8 টাকা, 10 টাকা, 12 টাকা, দামের অভাব নাই।
এই যে ছবি।